কাছে চাওয়ার মতো চাইতে পারছি। আমি আল্লাহ কারো হাত ফিরে দেই নাই। আমি আল্লাহ যখন দেখছি বান্দা অন্তর খুশি করার জন্য আমি আল্লাহর কাছে চাই, আমার বান্দা আমি আল্লাহকে খুশি করার জন্য চোখের পানি ফালাইয়া কান্দে। আল্লাহ কয়, ও বান্দা, তুই বান্দার নাকের পানি নাকের আগার মধ্যে আসার আগে আগে আমি আল্লাহ আমার বান্দার সব আশা পূরণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আমার মালিক চাইলে দিবে কি দিবে না? কিন্তু কত মানুষ আল্লাহর কাছে চায় নাই, আল্লাহর কাছে চায় নাই, ভণ্ডর দরবারে দৌড়ায়। আসেনি না নাই? নাই? আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দাও, আমার পবিত্র ঘর, আমার ঘর পবিত্র মসজিদের মধ্যে তুমি সেজদা দাও। পাঁচ ওয়াক্ত নামাজ, মুয়াজ্জিন বান্দা ফজরের সময় ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো। এ বান্দা, তুই নামাজের দিকে আয়, আয়, নামাজের দিকে আয়, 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 আয়। বান্দা, ফজরের সময় তোমাকে ডাকে, তুই বান্দা আসতে পারো নাই। জোহরের নামাজে আসসালাতু খায়রুম মিনান নাওম বলল, ফজরের নামাজ আসো নাই। আসসালাতু খায়রুম মিনান নাওম বলল, বান্দা আসতে পারো নাই। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, জোহরের নামাজ ডাকে, আসো নাই, আসো নাই। আসরের নামাজও বান্দা ডাক দে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বান্দা আয় আয়, বান্দা আসতে পারো নাই। মাগরিবের নামাজও ডাকলো, আসতে পারো নাই। এশারের নামাজে ডাকলো, ওই সময় বান্দা হাজিরা দিতে পারো নাই, পারো নাই। আল্লাহ কয়, বান্দা আমার ঘরের মধ্যে যাও না, আমার ঘরের মধ্যে না গিয়া এই বান্দা কেমন করে ভণ্ডর দরবারে গিয়ে সাজদা দাও, কেমন করে ভণ্ডর কাছে যাও। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে আমি আল্লাহর হুকুমের অমান্য করো, কেমন করে বান্দা আমি আল্লাহর সাথে কুফরি করো। এ বাবারা, বন্ধুরা, মন সন্তোষের গ্রামের মুসলমান, বুঝে থাকলে জবাব দেন, এমন নাফরমান ভণ্ডর গোষ্ঠী আছে কি নাই? জোরে বলেন, আছে নি না নাই? মসজিদের পাশে বাবা ভান্ডারির গান বাজায়, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পর কয়, ভাইজান নামাজের দিকে আয়, ও ভাইজান নামাজের সময় হয়ে গেল, নামাজের দিকে আয় আয়। যখন আজানটা কানের মধ্যে নামাজ আদায় করে নাও, বাজারের মধ্যে যখন যাও, আজান যখন শোনো, নামাজের রক্ত হলে নামাজটা আদায় করিয়া দাও। অর্থাৎ যে যে জায়গার মধ্যে থাকো রে মুমিন, ওই জায়গায় আমি আল্লাহর ইবাদত কর, আমি আল্লাহর বন্দেগী কর, আমি আল্লাহর তাসবিহ আদায় কর। কারণ যদি চাওয়ার মতো চাও, চাও, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি হবে না। ও মুসলমান ইমানদার, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিতে পারে কি পারে না? বুঝে থাকলে জবাব দে। ও সন্তোষের মুসলমান, ভণ্ডর পাওয়ার বেশি না আমার মালিকের পাওয়ার বেশি? আর জোরে বলেন, পাওয়ার কার বেশি? একটু মহব্বতে ডাক দিয়ে বলেন আল্লাহ। আর মহব্বতে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মালিক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও মুমিন, রব তোমাকে আদেশ করেছেন তার ইবাদত করো, তার বন্দেগী করো, তার গোলামি করো। বান্দা যদি কিছু চাইতে হয় তার কাছেই চাও, শুধু না না। এরপরের অংশে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যত